পলাশীর যুদ্ধের পর সিরাজ এবং ধর্মান্তরিত আলিয়ার ছয় বছরের ছেলেকে নিয়ে ময়মনসিংহ পালিয়ে আসেন মামা মোহনলাল। পেছনে লেগে আছে ক্লাইভ এবং মীরজাফরের গুপ্তচর। এক ভয়ঙ্কর পরিস্থিতি। এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে কৃষ্ণপুর জমিদার বংশে দত্তক দেয়া হয় যুগল কিশোরকে, সিরাজপুত্র যুগল কিশোর। চলুন উন্মোচন করি পর্দার অন্তরালে থাকা একটি ইতিহাসের।
এখানে কিছু অংশ টিকে আছে এখানে, এই যে দেখুন
ভাগীরথী নদীর পশ্চিম তীরে অবস্থিত খোশবাগে চিরনিদ্রায় শায়িত আছেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন শাসক নবাব সিরাজউদ্দৌলা। সিরাজের কবরের পাশে আছে স্ত্রী বেগম লুৎফুন্নেসার কবর। তার পাশেই রয়েছে আরেকটি কবর। সেই কবরটি আলিয়া বেগম ওরফে হীরার। ধারণা করা হয় তিনিই সিরাজের অন্য স্ত্রী। সিরাজের প্রাসাদ সংলগ্ন হীরা ঝিলের নামকরণ করা হয় এই হীরার নাম থেকে। কে ছিলেন এই হীরা? তিনি কি নবাবের স্ত্রী ছিলেন? যুগল কিশোর কি তাদেরই সন্তান? সেই সব প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। তাই জন্য যেতে হবে বোকাইনগর কেল্লায়। কিন্তু সেই কেল্লার কিছুই অবশিষ্ট নেই। তার অনতি দূরেই রামগোপালপুর জমিদার বাড়ি। সেখানেই শোনাব এই মর্মস্পর্শী ইতিহাস। ইতিহাস থেকে আমরা জানতে পারি নবাবের বিশ্বস্ত সহচর ছিলেন মোহনলাল। নবাবের দুর্দিনে যিনি কখনোই নবাবকে ছেড়ে যায়নি, সেই মোহনলালের বোনই ছিলেন হীরা। নবাবের সাথে বিয়ে পরবর্তী নাম হয় আলেয়া।
কি ভীষণ বড় একটি তোরণ। যে দেখুন কি সুন্দর ছিল একটা সময়। আনুমানিক আঠারোশত পঞ্চাশ সালে এটা তৈরি হয়। কি বিশাল তোরণ, অনেক উঁচু একটি তোরণ। একটা মোটামুটি ভালো একটা অংশ ভেঙে এই যে পড়ে গেছিল, লোহার কাঠামোগুলো দেখা যাচ্ছে। দেখুন এই যে জমিদার বাড়ির যে সীমানার এক প্রান্তে এত বড় বিশাল তোরণ, যখন এই তোরণ দিয়ে কেউ প্রবেশ করতো তখন কি মনে হতো, মানে এত বড় একটা সুন্দর তোরণ। এই যে তোরণের ঠিক উপরি অংশে কিছু কারুকাজের অংশ এখনো টিকে আছে, এমনকি রঙিন কিছু পাথরের ব্যাপার আমি লক্ষ্য করছি, হয়তো আপনারা দেখছেন না। এই বিশাল তোরণটির বিশাল জমিদার বাড়ি ছিল, তার ছিল বিশাল তোরণ। যার এত বড় বিশাল তোরণ ছিল তার জমিদার বাড়িটি কত বড় ছিল সেটা খুবই সহজে অনুমেয়। এবং সেই জমিদার বাড়ির বাহিরের অংশ, ঠিক বাহিরের অংশ এটি এখন যেটা খুব সাদামাটা একটা জায়গা মনে হচ্ছে, কিছু স্ট্রাকচার দেখা যাচ্ছে, কিছু সরকারি ভবন, একটা স্কুল। কিন্তু আমার মনে হচ্ছে এই বাড়ির সামনে আরো বেশি রাজকীয় বিভিন্ন মানে ভাব ছিল, একটা রাজকীয় ব্যাপার স্যাপার ঘটতো ঠিক এই জায়গাটাতে। একটা বিধ্বস্ত জমিদার বাড়ির ধ্বংসাবশেষের দিকে আমি হাঁটছি। এটা রামগোপালপুর জমিদার বাড়ি। আঠারোশো পঞ্চাশ সালের দিকে এটা স্থাপিত হয়। এটাই ছিল মূল প্রবেশ পথ এই জমিদার বাড়িতে। ভীষণ ভীষণ বড় একটা তোরণ। কোন জমিদার কে এটা প্রতিষ্ঠিত করেছিল সে সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না, তবে কাশী কিশোর রায় এবং পরবর্তীতে যোগেন্দ্র কিশোর রায় ছিলেন এই বাড়ির উল্লেখযোগ্য জমিদার এবং ব্যক্তি। তারা বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজ করেছিলেন এবং প্রজাহিতৈষী ছিলেন। ঠিক বছরখানেক আগে এই জমিদার বাড়ির যে তোরণ, বিশাল একটা তোরণ ছিল, সেই তোরণের বেশ কিছু অংশ ভেঙে পড়ে যায়। এই যে দেখুন লোহার কাঠামোগুলো রয়ে গেছে, কিন্তু ইট সুরকির যে কাজ সেটা আর এখন নেই। হয়তো এখানে পড়েছিল এবং তার কিছু অংশ এখানে এবড়ো তেবড়োভাবে আছে, আর কিছু অংশ হয়তো সরিয়ে নেওয়া হয়েছিল।
মোহনলালের সঙ্গে সিরাজের সখ্যতার সূত্রে হীরার সঙ্গেও সিরাজের সম্পর্ক গড়ে ওঠে। একসময় জন্ম নেয় তাদের এক পুত্র সন্তান। বিয়ের আগেই সন্তানটির জন্ম হয়েছিল বলে পূর্ণ স্বীকৃতি থেকে বঞ্চিত হয়। হীরা এবং তার ছেলেকে সিরাজ নিজের মহলেই রাখেন। এসবের কিছুই জানতেন না নবাবের নানা আলীবর্দী খান। কথিত আছে, নানার ভয়ে সিরাজ তার পুত্রকে ঘোড়ার পিঠে বসিয়ে সেই ঘোড়াকে তীরবিদ্ধ করে ছুটিয়ে দেন। তিনি ভেবেছিলেন আহত ঘোড়াকে থামিয়ে কেউ ছেলেটিকে বাঁচিয়ে আপন করে নিবে। এই সংবাদ পেয়ে হীরা নিজের সন্তানকে বাঁচাতে মোহনলালের কাছে ছুটে যান। মোহনলাল ঘোড়া ছুটিয়ে উদ্ধার করেন নিজের ভাগ্নেকে এবং প্রচণ্ড ক্ষুব্ধ হন সিরাজের উপর। পরিবারের সবাইকে নিয়ে মুর্শিদাবাদ ত্যাগ করার সিদ্ধান্ত নেন মোহনলাল। ধীরে ধীরে এসবই জানতে পারেন আলীবর্দী খান। তিনি কখনোই চান না মোহনলালকে হারাতে। ইমামের পরামর্শে সিরাজ এবং হীরার বিয়ের বন্দোবস্ত করেন। ইসলাম ধর্ম গ্রহণ করে হীরার নাম হয়ে যায় আলেয়া। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর প্রান্তরে বিশৃঙ্খলা দেখা দিলে মোহনলাল নিজের এবং সিরাজপুত্রের জীবন বিপন্ন হওয়ার হাত থেকে রক্ষা করতে মুর্শিদাবাদ দ্রুত ত্যাগ করেন। ইংরেজদের বিভ্রান্ত করতে তিনি গুজব রটান তিনি মারাত্মকভাবে আহত। বাসুদেব এবং হরনন্দ নামের দুই বিশ্বস্ত সঙ্গীকে নিয়ে উত্তাল পদ্মা নদী পার হয়ে তারা ময়মনসিংহ জমিদারির অন্তর্ভুক্ত বোকাইনগর দুর্গে আশ্রয় গ্রহণ করেন। কিন্তু ইংরেজদের গুপ্তচর এই দুর্গে পৌঁছে যাচ্ছে এই সংবাদ পেয়ে এখানে বেশিক্ষণ থাকা নিরাপদ মনে করেননি মোহনলাল। চলে যান আমহাটি গ্রামে। এরপর দীর্ঘদিন তারা সন্ন্যাসীর বেশ ধরে থাকেন ওই স্থানে। অবশেষে জমিদার কৃষ্ণ কিশোরের সঙ্গে দত্তগ্রহণের বিষয়ে আলোচনা করেন। একটা অনুষ্ঠানের মাধ্যমে সিরাজপুত্রের নতুন নাম হয় যুগল কিশোর। সেই অনুষ্ঠানে মোহনলাল ছিলেন ছদ্মবেশে। কেউ জানল না মুর্শিদাবাদের নবাবের পুত্রের কোথায় ঠাঁই হচ্ছে।
বিশাল এক তোরণ, সেই তোরণের মাঝখান দিয়ে আসছি। দেখুন, এখন এখানেই তো জমিদার বাড়ি ছিল, যেহেতু এটা একটা তোরণ, সেই তোরণের পরেই তো জমিদার বাড়ি হবে, এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। কিন্তু সেই স্বাভাবিক বিষয়টাকে অস্বাভাবিক লাগছে, কারণ এখানে কোনো চিহ্নিত কোনো জমিদার বাড়ি এখন আর নেই। যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কিছু সীমানা পাঁচিল, সেই সাথে কিছু এদিকে ধ্বংসাবশেষ আছে। এখানে একটি বাড়ি আছে, হয়তো বা এটা মন্দির ছিল বা অন্য কোনো কিছু।
দোর্দণ্ড প্রতাপের জমিদারি ছিল এখানে, বোঝার কোনো উপায় নেই, সবই যেন ধ্বংসপ্রাপ্ত অতীত।
এই যে এটা দেখে বোঝা যাচ্ছে এটা একটা জমিদার বাড়ির সন্নিবেশিত কোনো একটা বিষয় ছিল, কিন্তু এখন আর ব্যবহৃত হয় না, অনেক আগে এটা পরিত্যক্ত হয়েছে। সেই সাথে এখানে কিছুটা চিহ্ন দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই বিশাল অংশ অংশ জুড়ে অবশ্যই এখানে কাঠামো ছিল, এখানে বাড়ি ছিল। এটা খুবই ভালো করে বোঝা যায় যে আসলে যেখানে তাকাই না কেন ইটের টুকরো দেখা যাচ্ছে। এই যে ইটের বিভিন্ন অংশ এবড়ো তেবড়ো ভাবে পড়ে আছে, এই যে এখানে, এখানেও সবখানে এগুলো দেখে বোঝা যায় যে এখানে বাড়ি ছিল।
জমিদার পরিবারেই বড় হন যুগল কিশোর। বাবা এবং জ্যাঠামশাইয়ের মৃত্যুর পর তিনি তাদের বিধবা স্ত্রীদের দেখাশোনা সহ জমিদারির দায়িত্ব পান। মহামারী দেখা দিলে কৃষ্ণপুর থেকে গৌরীপুরে আসেন। জঙ্গলে পরিপূর্ণ গৌরীপুর, চাষবাস নেই। নিজ দক্ষতায় সেখানে ঘটান আমূল পরিবর্তন।
এখানে কিছু অংশ টিকে আছে এখানে, এই যে দেখুন, রামগোপালপুর জমিদার বাড়ি তথা কাশী কিশোর রায় কিংবা যোগেন্দ্র কিশোর রায় জমিদার বাড়ি। এটি হচ্ছে এগুলো সেই জমিদার বাড়ির সেই প্রাচীন আমলের সেই শৌর্যবীর্যের ধ্বংসাবশেষ, যেটা দেখে এখন কেবল গল্প কাহিনী বলা ছাড়া আর কোনো কোনো কিছু করার থাকে না। এই অঞ্চলে তারাই রাজত্ব করতেন এবং আপনারা জানেন যে এই ময়মনসিংহের এই জায়গাটাতে অনেকগুলো জমিদার বাড়ি রয়েছে একসাথে কয়েক কিলোমিটার দূর দূরবর্তী। এর অন্যতম কারণ হতে পারে এই জায়গাটা অনেকটা উঁচু এবং এখানে বান বানের কোনো ভয় ছিল না, ফলে কেউ জমিদার বাড়ি তথা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে তেমন একটা তেমন একটা চিন্তা ভাবনা করার প্রয়োজন হইতো না, হয়তো বা এই জন্যই।
এই যে খালি স্থানগুলো দেখুন, এখন হয়তো চোখের সামনে কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু কল্পনা করে নিতে পারেন এইসব অঞ্চল ছিল এই জমিদার বাড়ির বংশধর তথা জমিদারদের আবাসস্থল এবং এখানেই তাদের আনাগোনা ছিল। এই বিশাল একটা অঞ্চলকে, বিশাল একটা ময়মনসিংহ মহকুমাকে তারাই রাজত্ব করত। এখানেই তাদের বাসভবন ছিল, থাকার ঘর ছিল, খেলার মাঠ ছিল, সবকিছু, সব শাসন ব্যবস্থা হয়তো এখান থেকে নিয়ন্ত্রিত হতো। এটা খালি স্থান হলেও এর গুরুত্বটা অনেক বেশি। একটা ধ্বংসাবশেষ, একটা পাঁচিল দেখা যাচ্ছে। এগুলো বাড়ির অংশ ছিল। বাড়ির অনেকগুলো পাশ ভেঙে গেছে, হয়তো একটা কোনা কোনোভাবে টিকে আছে। এই যে হয়তো বা এই যে খালি অংশটা, এটা বিশাল অংশ জুড়ে একটা বাড়ি ছিল, সেই বাড়ির এই অংশটা টিকে আছে, বাকি তিন পাশ ভেঙে গেছে, এরকমও হতে পারে। এবং এটাই হবে, কারণ এই যে দেখুন জানালার কিছু অংশ দেখা যাচ্ছে, এখানে একটা জানালা আছে, ছোট্ট জানালা। কি সুন্দর একটা আলপনা করা আছে। দরজাও হতে পারে, হয়তো পরবর্তীতে এটা বন্ধ করে দেওয়া হয়, তবে দরজা হওয়ার সম্ভাবনা কম। ছোট ইটের গাঁথুনিতে, সে সময়ের ইটের গাঁথুনি যেরকম থাকতো সেরকমই একটি স্থাপনা। জমিদার বাড়ির সন্নিকটে একদম পার্শ্বস্থভাবে যে মন্দিরটি আছে, এটাও খুবই পুরনো, খুবই প্রাচীন। সেটা সেই সময় থেকে হয়তো সামনের দিকে কিছুটা সংস্কার কাজ হতে পারে, কিন্তু এই যে এখানেও তার ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে।
একসময় শুরু হয় ফকির সন্ন্যাসী বিদ্রোহ, সেই সাথে ভয়াবহ বন্যা। সিন্দার প্রজাগণ দলবদ্ধ হয়ে ডাকাতি শুরু করেন যুগল কিশোরের গ্রামে। সিন্দা পরগনার জমিদার মোহাম্মদ খাঁর সাহায্য চাইলেন যুগল কিশোর। প্রত্যুত্তরে পেলেন অবজ্ঞা। ক্ষুব্ধ যুগল কিশোর সতেরোশো উনাশি সালে পাঁচ হাজার লাঠিয়াল সহ আক্রমণ করেন সিন্দা গ্রাম, লুট করে জ্বালিয়ে দেন সবকিছু, হয় মামলা।
এই যে পুকুর, আমি তো একটা বিশাল পুকুর দেখিয়েছি, মানে বাড়ির সামনে দেখুন কত বিশাল একটা পুকুর, এবং সেই পুকুরের ঘাটটা দেখুন।
একসময় জ্যাঠার দুই বিধবা স্ত্রীর সাথে সম্পত্তিজনিত মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েন যুগল কিশোর। বিজাতীয় বলে সহজেই সন্দেহ হয় তাদের। যুগল কিশোরও গুটিয়ে নেন নিজেকে পরিচয় গোপনের জন্য।
রামগোপালপুর জমিদার বাড়ির ঘাটলা এটি। তারা তাদের জমিদারিতে এই ঘাটলাটা হয়তো দিয়েছিলেন এবং এই ঘাটলাটা অত্যন্ত সুন্দর দেখতে। দেখুন কি সুন্দর লাগছে, বিশাল এক পুকুরের সামনে।
এই যে বিশাল এক পুকুরের সামনে সূর্য অস্ত যাচ্ছে, একটু পরে অস্তগামী হবে। সেই সাথে এই এই যে পুকুর ঘাট, কত বড় বড় স্টেপ। পুকুর ঘাটলাটাকে সুন্দর করার জন্য শৌখিন শৌখিনতার প্রকাশ হিসেবে তারা দেখুন এখানে কি সুন্দর করে স্তম্ভ দিয়েছিল। এই স্তম্ভ উপরে প্লাস্টার ছিল, সুরকির কাজ ছিল এবং নিশ্চয়ই কিছু না কিছু এখানে অবস্থায় ছিল, হয়তো কোনো মূর্তি অথবা কোনো প্রতীক যেখানে ছিল, অনেক সুন্দর ছিল। এবং এগুলো দিয়েই তারা মূলত তাদের যে শৌর্য বীর্যতার যে প্রমাণ সেটা কিন্তু দিত। এই যে এখানে একটা ভেঙে গেছে, কালের আবর্তে ভেঙে গেছে, এই যে দেখুন। ঠিক এই সমস্ত অঞ্চল ছিল আসলে জমিদার বাড়িতে বিভিন্ন বিভিন্ন স্থাপনায় পরিপূর্ণ। এখন হয়তো এগুলো ধানি জমি হয়ে গেছে, স্কুল হয়ে গেছে, তারপরে ইউনিয়ন পরিষদ, সেই সাথে মন্দির, বিভিন্ন ধরনের স্থাপনা দেখতে পাচ্ছেন। কিন্তু অবশ্যই একটা জমিদার বাড়িতে যেসব থাকে আমরা বুঝি, কাচারি ঘর থাকে, বিভিন্ন ধরনের অফিস থাকে, সেই স্থাপনাগুলো এখানে অবশ্যই এক সময় ছিল।
ব্রিটিশ রাজত্বে তার পরিচয় প্রকাশ পেলে তিনি বিপদে পড়তে পারেন, সেই আশঙ্কায় গৌরীপুর ছাড়েন যুগল কিশোর রায় চৌধুরী। সিলেটের কাজল শহরে বিস্তৃত জমিদারি কিনে দ্বিতীয় স্ত্রী ও ছেলে প্রাণ কৃষ্ণনাথকে নিয়ে থাকতে শুরু করেন। কারো সঙ্গে তেমন মিশতেন না। সম্ভবত কোনোভাবে নিজের অতীত জানতে পেরেই বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন যুগল কিশোর রায় চৌধুরী। আঠারোশো এগারো কিংবা বারো সালে মৃত্যু হয় তার। তার শেষ ইচ্ছে অনুযায়ী কাজল শহরের পারিবারিক জমিদারিতে গোপনে তাকে কবর দেয়া হয়। মৃত্যুর আগে ছেলে প্রাণনাথ কৃষ্ণকে বলে যান তার জন্ম বৃত্তান্ত।